শেষ লিখেছেন আলো শেষচত্রের মেয়েরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেলে সিরাজ ছায়নকে একবার দেখে এলেন মুখ ফুটে কিছু না বললেও সীতারা পাশ ঘেসে দাঁড়ালেন ছোট জায়ের এই অভ্যাসটা অভ্যাসের কথা ভালো করে জানেন সীতারা চৌধুরী সিরাজ যখনই কিছু বলতে চায় তখন এভাবে ঘুর ঘুর করে বোকা বোকা হাসে যতক্ষণ না নিজে থেকে কিছু জিজ্ঞাসা করবেন ততক্ষণ এভাবেই চরকির মতো ঘুরতে থাকবে আজও তাকে এক তাকে পাশ ঘষতে দেখে সীতারা চৌধুরী ব্যাপারটা বুঝে এটো প্লেটগুলো ধুতে ধুতে বলল কিছু বলবি মেজো হুম বল জরুরি কিছু বড় বলছিলাম যে সায়নের একটা বিয়ে দিলে কেমন হয় বয়স তো কম হলো না ছেলেটার এমনও হতে পারে লজ্জায় কিছু বলে না সীতারা চৌধুরী যায়ের দিকে একবার তাকিয়ে প্লেট ধুয়ে মুছে সাজিয়ে রাখলেন তারপর ডিমগুলো ফ্রিজে রেখে বললেন হঠাৎ এ কথা ভালো কোনো মেয়ের সন্ধান পেয়েছিস না না তেমন কিছু না সায়ন শুদ্ধ দুইজনই প্রাপ্ত বয়স্ক আজকে বিয়ে দিলে কালই ঘর আলো করে নাতি নাতনি আসবে বাচ্চাদের কলকলানিতে ভরে উঠবে চৌধুরী নিবাস কিন্তু যাদের জন্য মেয়ে দেখব ওরাই তো গুরুত্ব দেয় না আমি বা মা হয়ে আর কতভাবে বোঝাবো বল দেখি ওয়াশরুম থেকে বের হতে গিয়ে সায়ন আহত পায়ে ব্যথা পেয়েছে রক্ত বের হচ্ছে একটা বউ থাকলে সেবা যত্ন করতে পারত এত বড় ছেলের কখন কি লাগে আমরা বুঝবো ছেলেটাও তো লজ্জায় কিছু বলে না ডাকে না আমাদের সীতারা চৌধুরী দীর্ঘশ্বাস চেপে দুপুরে রান্নার জন্য সবজিগুলো বোয়াকে কাটতে দিয়ে জবাব দিলেন এবার শুদ্ধ ফিরুক দেখি ওকে দিয়ে সায়নের সঙ্গে কথা বলাবো তোর বড় ভাই তো রাগে দেখতেও যায়নি ছেলেটাকে কিছু বললে আমাকে উল্টো খিচমিচ করে ওঠে এদের বাপ ছেলেদের দন্দে দন্দে আমি দ্বন্দ্বে পড়েছি না পারি স্বামীর কথায় সাপোর্ট দিতে না পারি ছেলেদের যুক্তির কাছে হার মানতে পছন্দ টছন্দ থাকলেও তো বলে না আমরা কতদিন জিজ্ঞাসা করেছি তোমরা দুইজন দুই ছেলে মুখে কুলুপ এঁটে বসে থাকে সায়ন ফাজলামো করে কথা এড়িয়ে গেলেও শুদ্ধ যেন কানেই শোনে না বুঝি না বাপু এরা কি চিরকুমার থাকার পণ করেছে নাকি এর আগে একটা মেয়ে দেখতে গেলাম আমাদের অফিসের স্টাফের শালি কি যে সুন্দর মেয়েটা সাজিয়ে গুছিয়ে রাখলে যেন তো পুতুল যেন একটা সায়নকে ছবি দেখালাম সায়ন বিয়েতে রাজি না দেখে শুদ্ধকে কত করে বললাম সে ফোসফোস করে বলে বিয়ের প্রয়োজন অনুভব করলে জানাবো তখন আয়োজন শুরু করো আপাতত এসব বলে মাথা খারাপ করো না তা প্রয়োজন অনুভব করবে কবে অন্য ছেলেরা দেখি গোফ না গজাতে বিয়ে বিয়ে করে মুখে ফেনা তোলে ফেলে কত ছেলে মরতেও যায় বিয়ের জন্য যত সব হয়েছে আমাদের বাড়ির ছেলেরা বিয়ের কথা শুনতেই পারে না এভাবে সীতারা চৌধুরী সিরাতের সঙ্গে ছেলেদের নিয়ে কথা বলছিলেন তখন সিমিনের শীতলের মা সিমিনের কথা শুনে শোনা গেল শীতলকে বকতে বকতে সিঁড়ি বেয়ে নামছে উনি এক গাদা জামা বের করে বিছানার উপরে স্তূপ করে রেখে গেছে মেটা। পরে একটা বের করে পাঁচটা তারপর পালা দিয়ে দলামলা পাকিয়ে রেখে চলে যায় এত বড় এখন না হলে মেয়ে জ্ঞান আর কবে হবে এসব বকতে বকতে জামা কাপড়গুলো একার হাতে গুছিয়ে ময়লা কাপড় ধুয়ে ছাদে মেলে এসেছেন তিনি হাঁপিয়ে গেছেন মেয়ের নামে অভিযোগের পশরা খুলে বসলেন তখন সিরাজ সিমেনের উদ্দেশ্যে বলল ছোট শীতলকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল ছিল না কবে যাবি সিরিয়াল দিয়েছিস ভুলেই বসেছেন সিরাত বলার পর হলো কথাটা মুখে দেখে ওনার ওনার সীতারা চৌধুরী বিরক্ত হয়ে বললেন মা হয়ে এত ভুলো মন হলে কিভাবে হবে সিনিন। দেখিস না মেটার পিরিয়ডের প্রথম দিন কি অবস্থা হয় স্বাভাবিক আর অস্বাভাবিক বলেই তো কিছু থাকেন থাকে নাকি মেয়ে মানুষের কিছু কিছু ব্যাপার নিয়ে অবহেলা করতে নেই তুই না গেলে বল আমি না উনিই নিয়ে যাবেন এরপর তিনি জামিলে গল্পে গল্পে হাতে হাতে সাংসারিক কাজকর্মের ব্যস্ত হয়ে পড়লেন ঘড়িতে তখন সাড়ে দশটা হবে সীতারা চৌধুরী ফোনটা হঠাৎ নিজস্ব স্বরে বেজে উঠল উনি ড্রয়িং রুম থেকে ফোনটা হাতে তুলে নজর বুলিয়ে হাসলেন নাম্বার থেকে মমতা দরদে উতলে পড়ল উনি কল রিসিভ করে হাসি মুখে জিজ্ঞেস করলেন আব্বা কেমন আছে শুধু সদ্য সাওয়ার নিয়ে ভেজা চুল মুস্তে মুস্তে জানালো ভালো আছি তুমি কেমন আছো বাড়ির সবাই কেমন আছে আম্মু আমরা সবাই ভালো আছি সকালের নাস্তা করেছ বাবা না সারারাত ল্যাবে ছিলাম কেবল ফিরলাম একটা কথা জানাতে কল করলাম কিছুক্ষণ পরে পাঁচজন গেস্ট যাবে বাসায় লাঞ্চ সারবে তুমি সামলে নিও প্লিজ এরা পরিচয় না এরা পরিচয় নাকি অপরিচিত এরা পরিচিত কেউ নাকি অপরিচিত কেউ বিদেশি সায়েন্টিস্ট কিছু কাজের জন্য এসেছে আর কি ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা তুমি আসবে বাবা তোমার বাসায় তোমরা গেস্টরা আসছে তুমি না থাকলে কিভাবে হবে হুম আমিও আসছি এই তো এয়ার টিকিট কনফার্ম করেই তোমাকে জানালাম আর আম্মু ওরা কিন্তু কয়েকটা দিন থাকবে সমস্যা নেই বাবা তুমি শুধু সাবধানে চলে এসো তাহলেই হবে হুম মা ও ছেলের কথা শেষ করে কল কাটলেন সীতারা চৌধুরী দুই যাকে গেস্টদের কথা বলতেই ওনারাও কাজে লেগে পড়লেন ভাগ ভাগ করে কাজ বেছে নিলেন আপ্যায়নে যেন ত্রুটি না থাকে সেই ব্যবস্থা করলেন তবে কিছু জিনিস প্রয়োজন তাই লিস্ট করে শাহাদাত চৌধুরীকে বাজারে পাঠালেন শীতল ক্লাসে যায়নি নরম ঘাসের ওপর বসে কিয়ারার আনা তেতুল খাচ্ছে গল্প করছে কিয়ারার দৃষ্টি তখনও বিদেশিদের দিকে বিদেশিরা রিক্সায় চড়ে ঘাসের ওপর ঘুরছে কখনও নিজেরাই রিক্সা চালাচ্ছে রিক্সা টেনে সামনে এগিয়ে নিতে না পারলে নিজেরা হাসাহাসি করছে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে কিয়ারা কামরানকে ইঙ্গিত করে বলে বসল ওনার দাদার নাম ইমরান বাপের নাম জুবরান ওনার নাম কামরান তা এই রানের বংশধরদের কোথায় কুড়িয়ে পেলি পেলি রে শীতল বেলতলায় ওহ তা কামরান মেয়া বিদেশীদের সঙ্গে করছে টা কি কি আশ্চর্য আমাকে বলছে বলেছে নাকি তুই গিয়ে জিজ্ঞাসা করে আয় শুদ্ধ ভাইয়া কিছু বলেনি তোকে নিজে বাঁচতে চাইলে খবরদার বলছি ওনার নাম মুখেও নিবি না ওনার মতো বিটকেল জাতের কাজিন কারো আছে কি না জানা নেই কপালনি খারাপ পাল এভাবে বলছিস কেন রে শীতল শুদ্ধ ভাইয়ার মতো এত ভদ্র ড্যাশিং ছেলে হয় নাকি তাও আবার সায়েন্টিস্ট এই অবধি কী কী আবিষ্কার করেছে শুদ্ধ ভাই জানিস কিছু ব্যাঙের ছাতার নিচে বছরের পর বছর কিভাবে বসবাস করা যায় সেই গবেষণা চালাচ্ছে উনি রেগে যাচ্ছিস কেন বল না একটু শুনি কি বলবো সে শুধু দেখতেই ড্যাশিং না তার হাতের চেলাকাঠের বাড়ি আরও ড্যাশিং সুইট টেস্টি খাবি একবার টেস্ট কর ভালো লাগবে ভাইয়া আবার তোকে মেরেছে শুধু মারেনি ফোনটারও যান কবজ করেছে যাওয়ার সময় সবাইকে গিফট দিয়েছে আমাকে দেয়নি লাগবে না তার দেওয়া গিফট সায়ন ভাইয়া বলেছে সুস্থ হলেই আমাকে শপিং করাতে নিয়ে যাবে এ কথা বললেও মুখ ভার করে ঘাসের দিকে তাকিয়ে রইল শুদ্ধর এমন ব্যবহার ভীষণ ভীষণ কষ্ট পেয়েছে সে শখ স্বর্ণকে দুটো ড্রেস দিয়েছে শুদ্ধ সঙ্গে ম্যাচিং হিজাব সাম্য রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আর তাকে দিয়েছে দুঘা চেলা বাড়ি এবার হেসে কয়েকবার রাগ এবার এসে কয়েকবার রাগ তুলেছে কে জানে কবেকার রাগ তুলেছে কে জানে শীতলের বেজার মুখ দেখে কিয়ারাও কিছু বলার সাহস পেল না এখন কিছু বললেই শীতলের সমস্ত রাগ তার ওপরে পড়বে হঠাৎ শীতল কিয়ারার হাতে ফোনটা কেড়ে নিয়ে ফটাফট নাম্বার তুলে কাউকে কল দিল অপর পাশের মানুষটা কল তুলছে না সেও হাল না ছেড়ে একের পর এক কল দিতেই থাকল চারবারের বেলায় কল তুলে গম গম সুরে বলে উঠল সোয়াইব স্পিকিং হুয়ারেও শীতল নিশ্চুপ কারো কথা না শুনে হ্যালো হ্যালো করে শেষমেল ক শেষমেশ কলই কেটে দিল অপর পাশের মানুষটা তাতে শীতলের রাগের পারদ দ্বিগুণ বাড়লো সে আবার কল করলো সেই নাম্বারে কিয়ারা বসে বসে শীতলের কাণ্ড দেখছে এবারও কল বেজে বেজে শেষ মুহূর্তে কল রিসিভ হতেই সে গলার স্বর পরিবর্তন করে ন্যাকাসুরে বলল বিশুদ্ধ বলছেন না বিশুদ্ধ সাহেব ভালো হয়ে যান ভালো হতে টাকা লাগে না ব্যথা কমে গেছে কিসের ব্যথা এই যে দিয়ে কাঠ দিয়ে এলাম তার ব্যথা নিষেধ করেছিলাম না আমার সঙ্গে না করতে শীতল মুখ তাকিয়ে আছে কি লোটকে আরার দিকে ইস মুখে ওড়না গুজে কথা বলে কি লাভ হলো বুঝেই তো ফেললো মুখ থেকে ওড়না বের করে সে কিছু বলার আগেই শুদ্ধ বললো কলের কারণ আপনাকে একটু দরকার ছিল কেন শোকেছে সাজিয়ে রাখার জন্য এ কথা বলে শীতল কল কেটে ফোনের দিকে তাকিয়ে মুখ ভেংচি দিয়ে বলল দিলাম কোচা এবার মারেন দেখি কেমন পারেন এ কথা বলে শীতল সুন্দর করে হাসল এবার শান্তি লাগছে সেও বোঝুক কাউকে খোঁচা মার্কা কথা বললে কেমন লাগে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে শুদ্ধর ফোন নাম্বার ডিলিট করে কিয়ারাকে ফোন ফিরিয়ে দিল আজ একটু বেশি সাহস দেখিয়ে ফেলেছে কারণ সে জানে শুদ্ধ এবার দেরি করে বাড়ি ফিরবে বড় মাকে তাই বলতে শুনেছে দেরি করে এলে ভুলে যাবে আজকের কথা এ কথা ভেবে একটু খোঁচালো আর কি এখন শুদ্ধ খোঁচা খেয়ে দিন পার করুক টু বি কন্টিনিউ